দেখো প্লাজো প্যান্ট কাটিং করে রাখা ছিল, কাটিংটা দেখানো হয়নি, সেলাইটাই দেখাচ্ছি। তো দেখো জয়েন করে নিচ্ছি, যেখানে আমি দুই ইঞ্চি সাইড থেকে আসন পাটটা সেলাই করে নিলাম, দুদিকেই করে নিচ্ছি। ডবল সেলাই দেবে কিন্তু সবাই, আমি ডবল সেলাই দিই। তো দেখো দুদিকে সেলাই করে নিয়েছি। এবার নিচের মুহুরির ঘেরটা সাইড দিয়ে এখান থেকে রাউন্ড শেপ দিয়েছি আমি, একটু গোল শেপ তো আর সেলাই হয় না ভালো করে। তো দেখো কাপড়টাকে এই দেখো এরকম করে কাপড় ধরলে গোল আসবে না, কিন্তু কাপড়টাকে ঘুরিয়ে নিতে হবে, পুরো ঘুরিয়ে দিয়ে এইভাবে কিন্তু গোল যে কোনো জামা হোক প্যান্ট হোক সেলাই করবে, দিয়ে গোল চলে আসবে, খুব সুন্দরভাবে সেলাই হবে। সোজা করলে কিন্তু আসবে না, দেখো নিজেই কিন্তু ভাঁজ হয়ে যাচ্ছে। তো এইভাবেই আমি দুদিকেই করে নেব। কাপড়টাকে ঠিকঠাক এই যে একদম সাইডে বাঁ দিকে করে নিতে হবে, তারপর মুড়ে সেলাই দিতে হবে। দেখো সেলাই করে নিলাম, দু সাইডেই সেলাই করে নিচ্ছি। এবার সোজা সেলাইটা করে নেব, সোজা সেলাই দিয়ে নিচ্ছি, দুদিকে সেলাই দিয়ে নিলাম। এবার দেখো যেখানে রাবার লাগাবো এখানটায় কিন্তু আমি এবার মুড়ে নিচ্ছি, একটু ফাঁক রেখে একটু জায়গা রেখে যাতে রাবারটা ভরতে পারি এরকম রেখে আমি সেলাই করে নিচ্ছি। সমান করে সেলাই, কাপড়টা সমান ধরতে হবে, তাহলেই রাবারটা কিন্তু সমানভাবে বসবে, নইলে ভাঁজ খেয়ে যাবে। দেখো সোজা সেলাই ফাঁক রেখেছি, ইলাস্টিকটা আমি লাগিয়ে নিচ্ছি।
একটু আস্তে করো,
ইলাস্টিকটা
তাহলে তো পেয়ে যাবে তুমি।
প্লাজো প্যান্ট কাটিং খুবই সহজ আর সেলাই করাও খুব সহজ, কোনো ঝামেলা নেই সেলাই করতে।
পেয়ে যাবো। চলে গেলে বাসন শুধু করাটা মাথায়, কিছু করবো না।
দেখো
করে নিচ্ছি, চেষ্টা করবো। তাড়াহুড়ো তো না করে আমার তাড়াহুড়ো করলে হবে না।
রাবার দুটো আমি সেলাই করে নিচ্ছি, সোজা দিক করে চৌকো করে আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি যাতে সেলাইটা না খুলে যায়।
হাতায় হাতটা সরা,
চারধারে সেলাই করে নিচ্ছি।
সেলাইটা আমার
সেলাইটা এই তো, এবার এই সেলাইটা দেবো, বাস রাবারটা ভরা হয়ে গেছে। এবার আমি ভালো করে সাইড দিয়ে সেলাই দিয়ে নেব, তাহলেই আমার প্লাজো প্যান্ট রেডি।
এরকম যে সেলাইটা করছি টেনে টেনে, এটা তো একটু দেখাতে হবে না।
কাটতে বলবে, তারপরে কাটবো। কাটবো কাটবো।
প্লাজো প্যান্ট আমি একটা শর্ট ভিডিওই দেখ আপলোড করেছি, তো কাটিং দেখে নিতে পারো, অসুবিধা নেই। আবারও পরে করব কাটিং। দেখো।